খেলা তো জমে গেছে, জয় বাংলার সৈনিকেরা রাজপথে নেমে গেছে। স্ক্রিনে অলরেডি আপনারা দেখতে আছেন ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, বাংলাদেশের প্রত্যেক মহল্লায় মহল্লায় জয় বাংলা স্লোগানে রাজপথ কাঁপাচ্ছে এই মুহূর্তে। আপনারা স্ক্রিনে দেখতে আছেন জয় বাংলা স্লোগানে যখন রাজপথে কাঁপাচ্ছে, অন্যদিকে রিক্সা চালক থেকে শুরু করে ট্রাক চালক, বাস ড্রাইভার, হেল্পার, বাসের যাত্রীরা কিভাবে জয় বাংলার সৈনিকদেরকে এগিয়ে যাওয়ার জন্য সাহস দিচ্ছে, বলতেছে তোমরা এগিয়ে যাও, রাজপথে অবস্থান করো, আমরা অপেক্ষায় আছি, তোমাদের অপেক্ষায় আমরা দীর্ঘদিন বসে আছি। তাই জয় বাংলা সৈনিক ভাই বোনদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, সর্বোচ্চ শেয়ার করবেন, বাংলার জনগণ দেখুক, জানুক, বাংলার সাধারণ জনগণ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ডাকে সাড়া দিছে কিনা বিশ্ববাসীও দেখুক, দেখতে থাকুন।
থাকার সময় নাই, করে থাকার সময় নাই। Action to action, direct action. সজল দাদার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে, বাংলাদেশ আসবে, শেখ হাসিনা আসবে। অবৈধ সরকার মানি না, মানব না, মানি না, মানব না। অবৈধ সরকার, অবৈধ ট্রাইব্যুনাল মানি না, মানব না, মানি না, মানব না। অবৈধ ট্রাইব্যুনাল। জয় বাংলা। শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে, বাংলাদেশ আসবে, শেখ হাসিনা আসবে। অবৈধ সরকার মানি না, মানব না, মানি না, মানব না। অবৈধ সরকার, সরকারের গদিতে, ইউনূসের গদিতে। আগুন জ্বালো।
কি দেখলেন তো? ফিনাকিকে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, ফিনাকি দেখো জয় বাংলা স্লোগানে রাজপথ কাঁপতেছে কিনা। ডাস্টবিন শফিক সালাউদ্দিন সাহেব দেখো জয় বাংলা স্লোগান, জয় বলে রাস্তায়, বাংলা বলে তোমার ঘরে কিনা, দেখতে থাকো। বাংলার জনগণ, সাধারণ জনগণ জয় বাংলা স্লোগান দেওয়াতে রাজপথে তাদেরকে কিভাবে উৎসাহিত করতেছে। ইতিমধ্যে আপনারা বিভিন্ন ফেসবুক পেজে পোস্ট দেখতেছেন, লাইভ দেখতেছেন, জয় বাংলা স্লোগানে সারা বাংলাদেশে শহর গ্রাম পর্যায়ে প্রত্যেক মহল্লায় এভাবে জয় বাংলা স্লোগানে রাজপথ কাঁপাচ্ছে রাত বারোটার পর থেকে। ইতিমধ্যে আপনারা জানেন তেরোই নভেম্বর ঢাকা ঘেরাও কর্মসূচি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা অলরেডি অডিও বার্তা দিয়ে দিছে দেশবাসীর উদ্দেশ্যে। পাঁচই আগস্টের পর থেকে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, দেশের সম্পদ, আপনার ব্যক্তিগত রাষ্ট্রীয় সম্পদ থেকে শুরু করা নারী শিশু কন্যা থেকে ধর্ষণের শিকার যারা হয়েছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলছেন আপনারা সবাই একসাথে গর্জে উঠুন, ঢাকা রাজপথে লকডাউন সফল করুন, এই বাংলার মাটিকে মুক্ত করুন। ইতিমধ্যে আপনারা জানেন, বাংলাদেশের সাধারণ জনগণ পাঁচই আগস্টের পর থেকে প্রত্যেকটা দাবি যখন তারা রাজপথে ঢাকা রাজধানীতে অবস্থান করে, তাদেরকে পুলিশ একের পর এক লাঠিচার্জ, টিয়ারশেল নিক্ষেপ এবং কি গার্মেন্টস শ্রমিকেরাও অলরেডি দুই তিনজন মারা গেছিল, আপনারা জানেন। সেনাবাহিনীর গুলিতে শিক্ষক মারা গেছে, ইতিমধ্যে আপনারা জানেন। সবার দৃষ্টি আকর্ষণ করে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলছেন, তেরোই নভেম্বর আপনারা একতা পোষণ করুন আমাদের সাথে, আপনাদের দাবি ইনশাআল্লাহ মেনে নেওয়া হবে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দায়িত্ব বুঝে পাওয়ার পর আপনাদের প্রত্যেকের যার যার দাবি সকল কিছু মেনে নেওয়া হবে ইনশাআল্লাহ। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা পারে বাংলাদেশের সাধারণ জনগণের সকল কিছু দাবি মেনে নিতে এবং কি পূরণ করতে। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ। বিজয় আসবে আসবে, দেখা হবে শীঘ্রই জয় বাংলার মাঠে রাজপথে ঢাকা তেরোই নভেম্বর। আল্লাহ হাফেজ।